ক্রিস্টিয়ানো Ronaldo তার ক্যারিয়ারের শুরু থেকে এখনো পর্যন্ত অনেক অনেক ঘটনাই তো ঘটেছে। মাঠের মধ্যে অনেক অনেক জয়ের নেতৃত্ব তিনি দিয়েছেন, দুঃসময় তার সঙ্গী হয়েছে, সুখের স্মৃতি তিনি পেয়েছেন, অনেক কিছুই ঘটেছে। তবে যে ঘটনাটা কখনোই দেখা যায় নাই সেই ঘটনাটা এবার দেখা গেল সৌদি সুপার কাপের ম্যাচে। আল হিলালের বিপক্ষে ম্যাচটাতে আটষট্টি মিনিটের সময় ক্রিস্টিয়ানো Ronaldo এরকম একটা এরকম একটা অভিনয় করলেন বা এরকম একটা ভাব নিলেন, তিনি আসলে বোঝাতে চাইলেন যে ম্যাচ শেষ হয়ে গেছে, এখান থেকে ম্যাচে ফেরা সম্ভব নয়। একই সঙ্গে তার আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে সে কিছুটা ঘুমের অভিনয় করছে। তিনি এরকমটা বোঝাচ্ছেন যে তার সতীর্থ প্লেয়ার যারা রয়েছে তারা সবাই ঘুমিয়ে রয়েছে, দর্শক যারা রয়েছে তারা ঘুমিয়ে রয়েছে, এরকম একটা তিনি এরকম একটা দৃশ্যের অবতারণা তিনি এখানে করলেন। এই যে দুইটা দৃশ্য সৌদি সুপার কাপের ম্যাচে দেখা গেল, এই দৃশ্যটা ক্রিস্টিয়ানো রোনালদোর পুরো ক্যারিয়ারে দেখা যায় নাই। তার পুরো ক্যারিয়ারে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় নাই। আমরা দেখেছি রিয়াল মাদ্রিদে তিনি খেলেছেন, জুভেন্টাসে খেলেছেন, ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি খেলেছেন। এই যে ম্যাচগুলোতে তিনি খেলেছেন বা এই দলগুলোতে তিনি যখন খেলতেন তখন দেখা যাচ্ছে যে ম্যাচের নব্বই মিনিট শেষ হওয়ার আগেও কিন্তু ক্রিস্টিয়ানো Ronaldo কখনোই হাল ছাড়তেন না। আর ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা যারা দেখেছেন, তার খেলা যারা সবসময় ফলো করতেন, তারা কিন্তু একটা জিনিস দেখবেন, তার মধ্যে সবসময় একটা লড়াকু মানসিকতা থাকে, তার মধ্যে সবসময় একটা জয়ের ক্ষুধা থাকে এবং তার দল যখন পিছিয়ে থাকে তখনও কিন্তু তিনি তার সতীর্থদের উজ্জীবিত করার চেষ্টা করেন যাতে করে সেখান থেকে ম্যাচের নিয়ন্ত্রণটা নিয়ে আসা যায়। কিন্তু সৌদি সুপার কাপে যে জিনিসটা দেখা গেল সেটা আমার মনে হয় ক্রিস্টিয়ানো রোনালদোর যত ভক্ত রয়েছে প্রত্যেকেই হতাশ হয়েছে, প্রত্যেকেই অবাক হয়েছে যে রোনালদোর মতো একজন প্লেয়ার এইরকম আচরণ করতে পারেন। ম্যাচের আটষট্টি মিনিট, আরও বাইশ মিনিট খেলা বাকি আছে, তার মধ্যে আবার অতিরিক্ত সময়টা তো অন্তত পাঁচ মিনিট দেওয়া হয়। তো সেখান থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে প্রায় পঁচিশ মিনিটের মতো একটা ম্যাচ রয়েছে। সেই পঁচিশ মিনিট সময়টা থাকতে ক্রিস্টিয়ানো Ronaldo খেলার হাল ছেড়ে দিচ্ছেন। কখন এরকমটা ঘটতে পারে?